ভারত বনাম দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় টি টোয়েন্টি I ম্যাচে ভারতীয় দল পরাজিত হয় এবং কালকের যে ম্যাচটা ছিল সেই ম্যাচ থেকে আমাদের কাছে অনেক প্রশ্ন উঠে আসে। প্রথমত, শুভমান গিল প্রথম একাদশে জায়গা পাবে? দ্বিতীয়ত, সূর্যকুমার যাদব ক্যাপ্টেনশিপের যোগ্য বা ক্যাপ্টেন্সি হিসেবে তিনি তিনি টিমে কি একাদশে জায়গা পাচ্ছেন? আর তৃতীয়ত, গৌতম গম্ভীর কোচ থেকে কবে পদত্যাগ করবে? এই তিনটে প্রশ্ন রয়েছে। তো সবার আগে শুরু করি শুভমান গিলকে নিয়ে। শুভমান গিল তার ব্যাটিং ফর্ম অনেক দিন থেকেই খারাপ আমরা জানি, এবং যেহেতু তিনি এখন তিনটে ফরম্যাট খেলছে, আমার কাছে তার একটাই প্রশ্ন, তুমি তিনটে ফরম্যাট খেলছো, one day, test, T twenty I, হুম অপরদিকে বিরাট কোহলি, রোহিত শর্মা একটা মাত্র ফরম্যাট খেলছেন এবং তাদের ফর্ম কিন্তু এখন এই মুহূর্তে অনবদ্য। তারা ওয়ান ডে খেলছেন এবং ওয়ান ডেতে রো কো দুজনেই কিন্তু এখন এক এবং দুই নম্বরে রয়েছে। রোহিত শর্মা এক নম্বর, বিরাট কোহলি দুই নম্বর। তাহলে শুভমান গিল টি টোয়েন্টি I ম্যাচে কেন পারফর্ম করতে পারছেন না? আর শুধু টি টোয়েন্টি I ম্যাচগুলোতেও নয়, ওয়ান ডেতেও আমরা দেখেছিলাম অস্ট্রেলিয়ার সাথে তিনটে ওয়ান ডেই শুভমান গিলের খারাপ গেছে। সুতরাং তার ওয়ান ডে ফর্ম খারাপ, তার টেস্ট ফর্ম খারাপ, তার টি টোয়েন্টি ফর্ম খারাপ। আমি যদি বলি Shubman Gill T twenty I batsman আইপিএলেই ঠিকঠাক আছে, ভারতীয় দলে কিন্তু আমি শুভমান গিলের জায়গা দেখছি না টি টোয়েন্টি I দলে। টি টোয়েন্টি I দলে কিন্তু আমি দেখতে পাচ্ছি যশস্বী জয়সওয়ালের জায়গা কিংবা শুভমান গিলের জায়গায় কিন্তু সঞ্জু স্যামসনের জায়গা আমি দেখতে পাচ্ছি। এইবারে সঞ্জু স্যামসন যিনি তিনটে শতক করলেন, শত রান করলে তিনটে, এবং তারপরেই গৌতম গম্ভীরের আমলেই করেছে তিনটে সেঞ্চুরি, তাকে সরিয়ে দেওয়া হলো টিম থেকে। প্রথম একাদশে তিনি এশিয়া কাপে ছিলেন এবং এশিয়া কাপের পরে, এশিয়া কাপ জেতার পরেই কিন্তু ভারত থেকে, ভারতীয় দল থেকে কিন্তু আস্তে করে সঞ্জু স্যামসন এবং রিঙ্কু সিংকে সরিয়ে দেওয়া হলো। এমনকি রিঙ্কু সিংকে স্কোয়াডেও নেওয়া হয়নি, যেটা অনেকটা ভাবার বিষয় যে আমরা কলকাতার হয়ে দেখেছিলাম রিঙ্কু সিংয়ের প্রতি গৌতম গম্ভীর তিনি বিশ্বাস জোগাতে পারছিলেন না, তাকে অনেকটা নিচে ব্যাটিং করানো হচ্ছিল রিঙ্কু সিংকে। এখানেও দেখেছিলাম যে রিঙ্কু সিংকে এশিয়া কাপে সুযোগ দেওয়া হয়নি, ফাইনালে সুযোগ পেয়েছেন তিনি এবং ফাইনালে তা তিনি উইনিং শট খেলেন, তারপরেও তাকে স্কোয়াডে নেওয়া হয়নি। হ্যাঁ, গেল এটা। তো শুভমান গিল এই মুহূর্তে টি টোয়েন্টি একাদশে যোগ্য, থাকার যোগ্য তিনি? আমি বলবো তিনি যোগ্য নন। তার কারণ প্রত্যেকটি খেলোয়াড়কে আমরা দেখছি, প্রত্যেকটি প্লেয়ারকে আমরা দেখছি ইন্ডিয়ান, তারা কিন্তু তিনটে ফরম্যাট খেলছে না। আমরা হার্দিক পান্ডিয়াকে দেখছি টি টোয়েন্টি I format খেলছে, ওয়ান ডে ফরম্যাট কিছু কিছু খেলছে এবং কিছুদিন আগেই তার চোট ছিল, তিনি ওয়ান ডে ফরম্যাট খেলছিল না। এরপরে আমরা বুমরাকেও দেখছি ওয়ান ডে সিরিজ থেকে তিনি রেস্ট নিলেন, টেস্ট এবং টি টোয়েন্টি I খেলছেন।
কিন্তু শুভমান গিলকে তাকে কিন্তু তিনটে ফরম্যাটই খেলতে হবে, এমনটা মানে বিসিসিআই বলে রেখেছে। তাকে কিন্তু প্রপার রেস্ট দেওয়া হচ্ছে না, যার জন্য তার ঘাড়ে চোট লেগেছে। আগের দিনের বলটাও, দ্বিতীয় টি টোয়েন্টি I বলটাও ভালো ছিল, যেটা শুভমান গিল পরাস্ত হলো। সেক্ষেত্রে আমি শুভমান গিলের দোষটা পুরোপুরি দিচ্ছি না, তবে শুভমান গিলকে কিন্তু এখনো ব্যাটিংয়ের উপর আরও কাজ করতে হবে। প্রথমত হ্যাঁ, সুযোগ রয়েছে সঞ্জু স্যামসনকে তোমরা ট্রাই নিশ্চয়ই করতে পারো। হ্যাঁ, তৃতীয় টি টোয়েন্টি আইও মনে হয় সেম টিম নিয়ে এবার ভারতীয় দল নামতে পারে, কিন্তু তৃতীয় টি টোয়েন্টি I ম্যাচেও যদি শুভমান গিল একটা বড় রান না করে, তাহলে কি শুভমান গিল টিমে থাকবে? তাহলে কি টি টোয়েন্টি I world কাপে শুভমান গিলকে আমরা দেখব? সেদিকে কিন্তু অনেক প্রশ্ন উঠে আসছে। দুই নম্বরে রয়েছে সূর্যা কুমার যাদব, তাকে নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। Surya Kumar Yadav T twenty I টিমের ক্যাপ্টেন্সি পাওয়ার যোগ্য? আমার মনে হয় এখানে ক্যাপ্টেন্সি পাওয়ার যোগ্য ছিল হার্দিক পান্ডিয়া, তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়নি, এমনকি ভাইস ক্যাপ্টেনশিপও দেওয়া হয়নি হার্দিক পান্ডিয়াকে। সূর্যা কুমার যাদবকে ক্যাপ্টেনশিপ দেওয়া হয় এবং ক্যাপ্টেন্সি পাওয়ার পর থেকে কিন্তু সূর্যা কুমার যাদবের ব্যাটিং ফর্মটা আপ ডাউন করছে, তিনি ভালো করে ব্যাটিং করতে পারছেন না, আমরা দেখতেই পারছি, এবং তার শট সিলেকশনও খারাপ। ব্যাটিং কোচের সাথে এতক্ষণ সময় কাটানোর পরে আমরা ভেবেছিলাম দ্বিতীয় টি টোয়েন্টি I ম্যাচে হয়তো সূর্যা কুমার যাদব ভালো খেলবে, কিন্তু সূর্যা কুমার যাদবও কিন্তু ফ্লপ গেল। এবং তার এই যে লাগাতার বাজে ব্যাটিং, কনসিকিউটিভ বাজে রানস, বাজে ব্যাটিং একটা প্রভাব ফেলছে তার উপরে। সুতরাং তৃতীয় টি টোয়েন্টি I অবশ্যই তৃতীয় টি টোয়েন্টি I, চতুর্থ টি টোয়েন্টি I, পঞ্চম টি টোয়েন্টি I, এই ম্যাচগুলোতেও যদি শুভমান গিল খারাপ করে কিংবা সূর্যা কুমার যাদব খারাপ করে, তাহলে কি তাদের সুযোগ দেওয়া হবে? এটা দেখার বিষয় রয়েছে। আচ্ছা, তিন নম্বরে কাকে নিয়ে কথা বলবো? তিন নম্বরে কথা বলবো আমাদের গম্ভীরকে নিয়ে, গৌতম গম্ভীর, যাকে বলা হয় গুরু গম্ভীর। তাকে আমার একটাই প্রশ্ন, দ্বিতীয় টি টোয়েন্টি I ম্যাচে আকসার পটেলকে তিনি কেন তিন নম্বরে পাঠালেন? তিন নম্বরে আকসার পটেল খেলার যোগ্য? তোমাদের কি মনে হয় তিন নম্বরে আকসার পটেল একটা বোলিং অলরাউন্ডার হয়ে খেলার যোগ্য টি টোয়েন্টি I ম্যাচে? তার কাছে অপশন ছিল তিলক ভার্মা, তার কাছে অপশন ছিল সূর্যা কুমার যাদবের। হ্যাঁ, গৌতম গম্ভীর আমরা দেখেছি যে ডানাতে আউট হলে ডানাতি ব্যাটসম্যান পাঠায়, বাহাতি আউট হলে বাহাতি ব্যাটসম্যান পাঠায়। তো প্রথম ওভারে শুভমান গিল আউট হয়েছে, সুতরাং কি করা উচিত? সূর্যাকে পাঠানো উচিত কিংবা জিতেশ শর্মাকে পাঠানো উচিত। সেক্ষেত্রে তিনি পাঠালেন আকসার পাটেলকে। যদি একান্তই বাহাতি ব্যাটসম্যান নামাতে হতো তাহলে তিলক ভার্মা অপশন ছিল, কিন্তু তারা সেটা করেনি। কিন্তু এটা কেন? সেক্ষেত্রে আকসার প্যাটেল সেখানে একুশ বলে একুশ রানের একটা স্লো ইনিংস খেলে, যার জন্য কিন্তু ভারত অনেকটা পিছিয়ে যায় এবং সাউথ আফ্রিকার ব্যাটসম্যানদের কিন্তু অনেকটা ধন্য জানানো উচিত যে তারা দুশো তেরো রানই করেছে। আমার তো মনে হচ্ছিল দুশো তিরিশ পঁয়ত্রিশ রান করতে পারতো সাউথ আফ্রিকা চাইলেই। সেক্ষেত্রে মিডিলে ব্রেভিস মার্করামের উইকেটটা পড়ে যাওয়ায় আর কুইন্টন ডিককের উইকেটটা পড়ে যাওয়ায় রানটা একটু চেপে এসেছিল। যাই হোক, কুইন্টন ডিকক তিনি ওপেনিংয়ে কিছু করতে পারছিলেন না, তিনি প্রমাণ করে দিয়েছেন। ছেচল্লিশ বলে নব্বই রানে একটা ভালো ইনিংস খেলেন, যেখানে পাঁচটি চার সাতটা ছয় সামিল ছিল। সেখান থেকে কুইন্টন ডিকক ইনিংস খেলেছে। এখন প্রশ্ন হচ্ছে ভারতীয় ওপেনাররা, যেখানে অভিষেক তিনিও আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ম্যাচে ফ্লপ যাচ্ছেন, তার ব্যাট থেকে আমরা লাস্ট হাফ সেঞ্চুরি দেখেছিলাম অস্ট্রেলিয়াতে প্রথম টি টোয়েন্টি ম্যাচে, তারপর থেকে কিন্তু তাকে পারফর্ম করতে আমরা দেখিনি। সুতরাং অভিষেক শর্মার উপরে একটু দাগ লাগছে যে অভিষেক শর্মার ব্যাট থেকে রান দরকার। এশিয়া কাপে পাকিস্তানের বিরুদ্ধে একটা বড় ইনিংস খেলার পর তার ব্যাটিং থেকে কিন্তু আমরা বড় ইনিংস দেখতে পারছি না। দ্বিতীয়ত শুভমান গিল, তাকে নিয়ে অনেক প্রেশারে রয়েছে বিসিসিআই যে শুভমান গিলকে ছাঁটাই করবে নাকি সঞ্জু স্যামসনকে আবার দলে নিয়ে আসবে, নাকি সঞ্জু স্যামসনকে ছাঁটাই করবে। আমি বলবো সঞ্জু স্যামসন এবং অভিষেক শর্মা এটা ভালো প্লেয়ার, ভালো জুটি টি টোয়েন্টি I থেকে। আমি বলবো আস্তে আস্তে শুভমান গিলের উপরে বিশ্বাসটা সরিয়ে দাও, আর শুভমান গিলকে ওয়ান ডে এবং টেস্ট টিমের পুরোপুরি ক্যাপ্টেন যেহেতু বানিয়ে দিয়েছো সেখানেই তাকে খেলানো হোক। তিনটে ফরম্যাট কিন্তু শুভমান গিলের ওয়ার্কলোড হচ্ছে এবং শুভমান গিল কিন্তু প্রেসারে চাপে খেলছে আমরা দেখতে পাচ্ছি। তৃতীয়ত সূর্যা কুমার যাদব, যাকে নিয়ে এত কথা হচ্ছে, ক্যাপ্টেন্সি পাওয়ার পর থেকে কিন্তু তার ব্যাটিং ফর্ম খুবই বাজে, ব্যাটিং অ্যাভারেজও অনেকটা নিচে নেমে এসছে। সুতরাং সূর্যা কুমার যাদবের এখন কি করা উচিত? সূর্যা কুমার যাদবের কিন্তু এখন ক্যাপ্টেন্সির প্রেশারটা কমিয়ে, ক্যাপ্টেন্সির চাপটা কমিয়ে ব্যাটসম্যান হিসেবে কিন্তু ভালো করে খেলা উচিত। এবারে সূর্যা কুমার যাদব ব্যাটিং মানে ব্যাটিং কোচের সাথে অনেকক্ষণ সময় কাটিয়েছে, অনেকক্ষণ প্র্যাকটিস করেছে, এই মুহূর্তে প্র্যাকটিস করছেনও। গৌতম গম্ভীরকে সেখানে কাজ করতে হবে সূর্যা কুমার যাদবকে, কিংবা গৌতম গম্ভীর যে এত অ্যাগ্রেসিভ, আমরা কালকের ম্যাচে দেখতে পারলাম যে আর্শদীপ যখন এক ওভারে সাতটা ওয়াইড দেয় তখন আর্শদীপের উপর চিল্লে ওঠে, চিৎকার করে ওঠে আর্শদীপের উপরে। যদি বুমরা করতো সেটা, যদি বুমরা করতো সেটা তাহলে কি বুমরার উপর করতে পারতো গৌতম গম্ভীর? এইভাবে চিল্লে উঠে করতে পারতো না। তার কারণ বুমরা আর আর্শদীপের মধ্যে পার্থক্য রয়েছে, বুমরা এখন বেস্ট বোলার, সেক্ষেত্রে আর্শদীপের উইকেট কিন্তু বুমরার থেকে বেশি টি টোয়েন্টি I, এটা জানতে হবে। আর্শদীপ চার ওভারে চুয়ান্ন রান খায় কালকে, আর বুমরা চার ওভারে পঁয়তাল্লিশ খায়। একদিন আমি মানলাম যে বলারদের দিন খারাপ গেল, সেদিনকে ব্যাটসম্যানদেরকে সেই ইনিংসটা খেলে কিন্তু দলকে জেতানো উচিত, সেটা কিন্তু ভারতীয় দল করেনি। একটা পজিটিভ দিক কি, আমাদের তিলক ভার্মা তিনি একটু ফর্মে এসছেন, তাকে পাঁচ নম্বরে নামানো হয়। আমি তো বলবো তার তো জায়গা ছিল তিন নম্বর নয় চার নম্বর, তাকে এত নিচে খেলানো হয়। শিবম দুবে, তাকে আট নম্বরে ব্যাটিং করতে নামানো হয়। Shivam Dube T twenty I finisher, one day T twenty I টিমে ভারতীয় দলে, তাকে আট নম্বরে নামানো হচ্ছে এত বড় একটা রান চেজে। সুতরাং কিরকমভাবে দুর্নীতি হচ্ছে সেটা বুঝতে পারা যাচ্ছে যে শিবম দুবের ব্যাটিং ফর্মটাকে নামিয়ে শিবম দুবেকেও ছাঁটাই করতে করা যেতে পারে, এমনটা ভাবছে গৌতম গম্ভীর। অপরদিকে আরেকটা পজিটিভ দিক আছে, যেটা হচ্ছে বরুণ চক্রবর্তী, তিনি চার ওভারে উনত্রিশ রান দিয়ে দুটো উইকেট নেয়। খুবই ভালো খবর যেটা কলকাতা নাইট রাইডার্স সহ ভারতীয় দলের জন্য, তার কারণ বরুণ চক্রবর্তীর ফর্মটা কিন্তু ভালো যাচ্ছে। এই গৌতম গম্ভীরের একটা কাজই ভালো যাচ্ছে, সেটা হচ্ছে বরুণ চক্রবর্তীর উপরে বিশ্বাস রাখাটা এবং প্রত্যেকটি ম্যাচে উইকেট পাচ্ছেন তিনি, ভালো বোলিং করছে বরুণ চক্রবর্তী এবং দুশো তেরো রানের মধ্যে তিনি চার ওভারে মাত্র উনত্রিশ রান দিয়ে দুটো উইকেট তুলে নিয়েছে। সুতরাং বরুণ চক্রবর্তীরও বোলিংটা ভালো যাচ্ছে। অপরদিকে শিবম দুবে, তিনিও কালকে বেশ ভালো লাইন লেন্থ দিয়ে বল করছিল। সুতরাং ভারতীয় দলে একটা ষষ্ঠ বোলিং অপশন ভারতীয় দল পাচ্ছে। অপরদিকে হার্দিক পান্ডিয়া একটু রান খেয়ে গেছিলো তিন ওভারে চৌত্রিশ, ব্যাটেও তিনি তেমন কিছু করতে পারেনি, মাত্র কুড়ি রান করে তেইশ বলে। সুতরাং হার্দিক পান্ডিয়ার ফর্মটা আবার একটু ডাউন হয়ে গিয়ে গেল। আকসার প্যাটেল তিনি তিন ওভারে সাতাশ রান দিয়ে একটা উইকেট নিয়ে নেয়। আবার আকসার প্যাটেলকে আমরা দেখলাম তিন নম্বরে ব্যাটিং করতে দেওয়া হয়। আকসার প্যাটেল তিন নম্বরে ব্যাটস ব্যাটিং করার যোগ্য আপনাদের কি মনে হয়? আকসার প্যাটেল তিন নম্বরে তাকে নামানো হচ্ছে বিশ্বাস জুগিয়ে, কোন রোলে নামানো হচ্ছে? অ্যাজ এ ফ্লোটার রোলে নাকি as a game plan change করার রোলে? মানে যেখানে প্রথম ওভারে উইকেট পড়ে গিয়েছে সেখানে কি আকসার প্যাটেলকে ধরে খেলার জন্য নামানো হয়েছে, নাকি আকসার প্যাটেলকে ফ্লোটার মানে অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান হিসেবে খেলানো হয়েছে? আমি এটা জিজ্ঞেস করব গৌতম গম্ভীরের কাছে, হয়তো আমার এই ভিডিওটা গৌতম গম্ভীরের কাছে যাবে না, তোমাদের কাছে আমাদের জিজ্ঞেস যে আকসার প্যাটেল কি তিন নম্বরে নামার যোগ্য? তোমরা একটু এটা কমেন্টে জানিও। তিলক বর্মা একটা ভালো ইনিংস খেলে, সেক্ষেত্রে জিতেশ শর্মার ভালো ইনিংস ছিল। শিবম দুবেকে নাম্বার আটে পাঠানোর কথা না, নাম্বার আটে তাকে খেলানো হচ্ছে। সুতরাং অনেক প্রশ্ন কিন্তু ভারতীয় দলের কাছে রয়েছে। হ্যাঁ, এই ম্যাচ এই টিম নিয়ে কিন্তু ভারতীয় দল অনায়াসে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও জিততে পারে চাইলেই। টিমের মধ্যে ব্যালেন্স রয়েছে, টিমের মধ্যে ভালো বিশ্বাস রয়েছে, কিন্তু টিমে অনেক প্রশ্ন রয়েছে। এক্ষেত্রে কোচের উপর সেই প্রশ্নটা যাচ্ছে যে ব্যাটিং লাইন আপ বরাবর টি টোয়েন্টি I change করা হচ্ছে। যখন গৌতম গম্ভীরকে প্রেস কনফারেন্সে জিজ্ঞেস করলো একটা প্রেস মিডিয়া থেকে একজন লোক যে তোমরা এত চেঞ্জ করছো কেন ব্যাটিং লাইন আপ, সুতরাং তিনি সরাসরি দৃষ্টান্ত করে রাগ দেখিয়ে বললেন আমাদের ব্যাটিং লাইন আপ খুব ওভার রেটেড, আমাদের ব্যাটিং লাইন আপে এত বিধ্বংসী প্লেয়ার রয়েছে, এত টি টোয়েন্টি I match খেলেছে, আইপিএল খেলে খেলে অভ্যস্ত, তারা যে কোনো সিচুয়েশনে খেলতে পারে। এবং তারপরে সূর্যা কুমার যাদবও কিন্তু সেটা বলে যায়। সুতরাং সূর্যা কুমার যাদব এবং গৌতম গম্ভীরের এই যে জুটিটা, এই দুই জুটিতে কিন্তু টি টোয়েন্টি I দলটা কিন্তু ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, প্রথম টি টোয়েন্টি I ম্যাচে আমি বলেছিলাম ভারতীয় দল ভালো করবে, আমি টিমেও বলছি ভারতীয় দল ভালো করবে, কিন্তু কিছু কিছু সিদ্ধান্ত সূর্যা কুমার এবং গৌতম গম্ভীরের ভুল যাচ্ছে, যার জন্য কিন্তু ভারতীয় দল কিন্তু ফ্যাসাদে পড়বে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। এখানে ফ্যাসাদে পড়ুক, এখানে সিরিজে হারলেও কোনো ব্যাপার না ভারতীয় দলের কাছে, কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যেন এটা না হয়। দ্বিতীয় টি টোয়েন্টি I match যেটা ভারত হারলো, সেরকম যদি ভারতীয় দলের সাথে নকআউট ম্যাচে হয় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, সেটা কিন্তু আমরা দেখতে পারবো না। সুতরাং অনেক প্রশ্ন রয়েছে। তৃতীয় টি টোয়েন্টি I ম্যাচে সেটা দেখার মতো হবে যে কি কীরকম মাইন্ডসেটে ভারতীয় দল নামতে চলেছে, কীরকম একাদশে ভারতীয় দল নামতে চলেছে, সেটা আমার দেখার জন্য আমি খুব মানে আগ্রহ যে কীরকম দল সাজাচ্ছে গৌতম গম্ভীর, কীরকম স্ট্র্যাটেজি পালন করছে গৌতম গম্ভীর আর সূর্যা কুমার যাদব। হ্যাঁ, তো এটা দেখার জন্য আমি আকুল হয়ে গিয়েছি। তো আজকের ভিডিওটা নিশ্চয়ই যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে এরকম আরও নিউজ আরও তথ্য আপনাদের কাছে আসতে পারে। চলো আজকে আর বেশি কিছু বলবো না, টাটা।